একটা গরিব কৃষক সে রাস্তা থেকে একটা বিচি কুড়িয়ে পেল। সে সেই বিচিকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে রোপণ করে দিল এবং দুই হাত তুলে বলতে লাগলো, আল্লাহ আপনি গাছের উপর বরকত দান করেন। এর কয়েকদিন পর সে সেটাকে যত্ন করতে লাগলো, সে সেটার মধ্যে পানি দিতে লাগলো, গাছটার অনেক যত্নার্থী করতে লাগলো। দেখতে দেখতে গাছটাও অনেক বড় হতে লাগলো। বন্ধুরা, এরপর যা হয় তা দেখলে তুমিও চমকে উঠবে, কিন্তু তা দেখার আগে আল্লাহর নামটি যারা মন থেকে ভালোবাসো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে নিজের নামটি লিখে যাও, আমি সবাইকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।
এরপর সে গাছে ফল হয়, বিচি হয়, তারপর ছোট ছোট চারা হয়। সেই ছোট ছোট চারাগুলোকে ভাগে ভাগে একটা বাগানের জন্য রোপণ করতে থাকে। দেখতে দেখতে তার প্রচুর বাগান হয়ে যায় এবং সেখানে প্রচুর মানুষ কাজ করে। সে মানুষকে ফল, ফুল, টাকা পয়সা দিয়ে প্রচুর পরিমাণে সাহায্য করতে থাকে। সকল কর্মচারীরা তার মালিক প্রচুর ভালোবাসতো, তার মালিক ছিল প্রচুর আন্তরিক। বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলার উপর সন্তুষ্টি রেখে যে কোনো কাজ করলে আল্লাহ তাআলা তার উপর বরকত দান করেন এবং আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে তাকে ভরপুর কামিয়াবি দান করেন। তাই আমাদের উচিত আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট রেখে সামনে এগিয়ে যাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও তোমরা।